তারপরে এটা এই হাতে দাও। আর তিনটা আঙ্গুল ধরো, হ্যাঁ, ঘুরাও, ঢিলা করতে হবে, একটু ঢিলা করতে হবে, ঢিলা করতে হবে। ঠিক আছে? হুম হুম হুম। এইটা তো আমরা প্রথমে প্র্যাকটিস করতেছি, তারপরে ভ্রুতে যখন আমরা অ্যাপ্লাই করব তখন কিন্তু 90 ডিগ্রি, 45 ডিগ্রি, হ্যাঁ, তারপরে 145 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এটা অ্যাপ্লাই করব, তাহলে ভ্রুটা ভালো ইয়ে হবে। আচ্ছা, আমি হলাম করবো না, জাস্ট কিভাবে ধরে অ্যাঙ্গেলে করতে হয় এটা দেখাই দিতেছি। তুমি এটা করো, দেখো, এই যে আমার হাত দেখো, এই যে, এই যে একদম 1 2 3 4, 4 বা 5 6 এরকম নিলেই হলো। হ্যাঁ, ধরো, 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 উপরে কপালটা দেখো, হ্যাঁ কপালটা দেখো। এই দেখো, আমরা প্রথমে একটা দেখবো, আমরা তো বাড়তি লোমগুলা উঠাবো, তাই না? তাহলে একটু এই যে এই সাইডগুলো আগে উঠাই, এই যে ধরলাম না, মনে করে এটা লোম, এই দেখো, এই যে আমি কিন্তু এই যে আমার এই হাতও আছে, এই হাত আছে, দেখো এই দিক দিয়ে খালি আমি ইয়ে করছি, দেখছো?
কেনানো হইল।
এই যে দেখতে পাচ্ছ, এই যে,
নিচে
ঠিক আছে, একটু ব্যথা পাচ্ছ?
না, ব্যথা লাগে না।
ঠিক মাত্র উঠাইলে কিন্তু ব্যথা লাগে না, যা একটু তাড়াহুড়া ইয়ে করলেই ব্যথাটা লাগবে, খুব হালকা হালকা ব্যথা লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, মেন কিন্তু সুতাটা মুখের উপরে, আর ছোট বড় করার জন্য আমার এই আঙ্গুল, ঠিক আছে?
আন্ডার কন্ট্রোলটা মুখের উপর। হুম।
এই
হ্যাঁ।
তাহলে এই যে আমার মেন কাজ করবে এই সুতাটা, আর এই যে দুইটা আঙ্গুল, আর এই যে বুড়ো আঙ্গুল, তিনটা জিনিস কাজ করতেছে। আর প্রথমে কি করবো আমরা, সে বুঝে ক্লায়েন্ট যেটা চায় সেটা বুঝে, এই যে এখান থেকে আগে আমরা নেব। দেখো দেখো, ঠিক আছে, এই যে এই যে দেখো, এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ব্যথা পাইছো?
না।
দেখছো হালকা। তাহলে এইভাবে এখন আমি এই যে এটাকে গোল রাউন্ড করবো, এগুলা উঠাই দেবো, এগুলা উঠাই দেবো, আর এটা উঠাই দেবো। ছেড়ে দাও, ছেড়ে দাও। এখন এই যে অ্যাঙ্গেল, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল, আর এটা হলো 100।
যদি ক্লায়েন্ট মাঝখানটা চায় যে পরিষ্কার, আর যদি বলে না আমি জোড়া ভুরু রাখবো, তাহলে আমার এটা দরকার নাই, ঠিক আছে? আমরা এইভাবে করবো। এই যে, এই সাইডগুলো, এই সাইডগুলো, ঠিক আছে? তারপরে এই সাইডগুলো, হ্যাঁ। আর এটাকে বলে আপার লিপ থ্রেডিং। আপার লিপ থ্রেডিং করতে এই যে একটু এরকম করো, আমার দিক তাকাও, এরকম করো। এই যে দেখো, দেখো আমি কি করতেছি, আমার এই সুতা দিয়ে কাজ করতেছি, দেখছো? এই যে, এই যে দেখছো? এদেরকেও একটু নিও।
করে না না।
আর এই যে এখানে জিব্বাটা দাও, জিব্বাটা দাও। এই কোনা, এই কোনা, এই দিলে সুবিধা হয়। তাহলে এই যে দেখছো? এইভাবে এইভাবে আস্তে আস্তে এটাকে আমরা দেখছো? এবার বুঝতে পারছো সবাই? এই জায়গাটা উঠাই দিই, হ্যাঁ, ঠিক আছে। প্রথমে তিনটা আঙুল নেবে, পরে একটা আঙুল বের করে দিয়ে এই দুটা এরকম, দুইটা, এই তিনটা আঙুল থাকবে। প্রথমে চারটা, হ্যাঁ, চারটা বা তিনটা আঙুল দিয়ে এটা করবা।
আচ্ছা, সবাই কি করতেছে?
হ্যাঁ, বুড়ো আঙুলটা দিয়ে ধরো। কপালটাতে ধরো।
কয়টা বাজে?
5টা।
পরে ইয়ে করো। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ভুরুতে না, কপালে, কপালে। ব্যাস, ব্যাস। হ্যাঁ, ব্যাস, এই, এই তো।
এই গাইলাম আমাকে।
এবার নাও। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, হ্যাঁ, গুড, গুড। হ্যাঁ, এই সবাই খেয়াল করো। হ্যাঁ, অনেকে এখানে সুতাটা পেঁচায় নেয়, আঙ্গুলে পেঁচায় নেয়, না নিলেও পারে, না নিলেও পারে, এটা হলো যার যার সুবিধা, ঠিক আছে? এই গুড। দেখো প্রথম একবারে কি সুন্দর ধরে ফেলছে, দেখছো বিষয়টা? এই দেখো সবাই, তোমরাও এইভাবে অ্যাপ্লাই করবা, ঠিক আছে? আম্মুর কপাল হোক যার কপাল হোক করে সুন্দর করে।
সহজ উঠেছে?
হ্যাঁ, উঠেছে।
হ্যাঁ, আরেকবার করো, ভালো লাগবে। কিছু বলবেন? এই ছোটটা কার কাছে? রিলের সুতা কে আনছো? তোমরা কে জানে আনছো?
আমি একটা ছোট আনছি।
দাও। এই যে এই সুতাও হবে কিন্তু, ঠিক আছে?
বাসায়।
হুম হুম হুম। আচ্ছা, তোমার আম্মু কিন্তু মোটামুটি সব সমানই আছে। যদি চোখ ব্লক করতে চায়, চোখটা বন্ধ করেন। হ্যাঁ, তাহলে কি করবে? এইখানে একটা যাবে। হ্যাঁ, এখানে এখানে ধরো, ধরো, হ্যাঁ, ব্যাস, হ্যাঁ হ্যাঁ, ব্যাস, হ্যাঁ, টানো, হ্যাঁ, ব্যাস, এই যে এভাবে করতে করতে প্র্যাকটিস হবে।
শেষ পর্যন্ত মন্দিরে পাখা হয়ে গেলাম। প্র্যাকটিস করতে হবে।
বাসায় যেয়ে এটা খুব প্র্যাকটিস করবা। হ্যাঁ, খেয়াল ওখানে, এখানে থাকবে, হ্যাঁ, সুতাটা এখানে থাকবে, ব্যাস ব্যাস, এই তো।
মনে হয় না।
প্রথমে এটা খুঁজনি এগুলি করতে করতে ভুরুতে প্রথমে।